শীতকাল মানেই তো কড়াইশুঁটি, গাজর এরকম মিক্স ভেজ দিয়ে মুগের ডাল, আর তাতে একটুখানি আদা বাটা দিলেই ব্যাস বিয়ে বাড়ি স্টাইলের মুগের ডাল রেডি। আর শীতকাল বলে আমার একটুখানি ঘুম থেকে উঠতে দেরি হয়ে যায়, আর আমার মা সকাল থেকে সব কুটনোগুলো কুটে রাখে। এখন আমার মা একটু সোনা বাবাকে ধরছে আর আমি সব রান্নাগুলো একের পর এক বসিয়ে দিচ্ছি। আর এখানে মাছ পাওয়া খুবই দুষ্কর, শুধু রুই আর কাতলা। কলকাতার মতন মাছের অত ভ্যারাইটি নেই। আর এই রুই কাতলা প্রত্যেক দিন খেতে ভালো লাগে না, মাছের প্রতি আমার একটা অনীহা চলে এসেছে। আর মাছের বাজারটাও অনেক দূরে, ভোরবেলা 6টার মধ্যে বাজারে যেতে হয়। সেখানে গিয়ে মাছ কিনে বাড়ি এসে আবার অফিস যাওয়া। তাই সুপ্রতিমার মাছ কিনতে যায় না, একজনকে বলা আছে সেই আমাদের বাড়ি মাছ দিয়ে যায়। কালকে রাত্রেই সুপ্রতিম তাকে ফোন করে দিয়েছিল যে রুই আর কাতলা ছাড়া যদি অন্য কোনো ছোট মাছ থাকে তাহলেই বাড়িতে দিয়ে যেও। আজকে এই মাছটা দিয়ে গেছে। আর এই মাছটাকে বাটা মাছের মতন দেখতে হলেও এখানকার বাসায় এই মাছটাকে বলে পিয়ালি মাছ। আজকে আলু পেঁয়াজ কলির সাথে এই মাছ ভাজার একটা চচ্চড়ি করব। তাই ভালো করে মাছটাকে ধুয়ে নুন হলুদ মাখিয়ে এয়ার ফ্রায়ারে দিয়ে দিলাম। তেলে ভাজলে এই মাছ ভাজাগুলো একটু বেশি ভালো হয়, আর এয়ার ফ্রায়ারে ভাজলে টাইমারটা একটুখানি বেশি দিতে হয়। আর 15 মিনিট অন্তর অন্তর একটু উল্টে পাল্টে নিলেই ভালোই ভাজা হয়ে যায়। চচ্চড়ির জন্য বড়িও ভেজে নিলাম। আর এই বড়িটা আমার মা বানিয়ে দিয়েছে, আর বাড়ির বড়ি দিয়ে চচ্চড়ির স্বাদ কিন্তু আলাদাই হয়ে যায়। আর মা এবারে বড়ি দেবে বলে কাপড়ও আনলো, কিন্তু এখানে রোদ্দুরই আসে দুপুর 1টার পর, তাই জন্য এখানে আর বড়ি দেওয়া হলো না। চচ্চড়িটাও প্রায় রেডি হয়ে গেছে, মাছগুলো দিলেই হয়ে যাবে, আর ডালটাও হয়ে গেছে। আর মা আমার জন্য তেঁতুলের মিষ্টি আচার বানিয়েছে, সেটাই দুপুরবেলা খাওয়ার পর খাচ্ছিলাম। আর এখন সন্ধেবেলা মাকে নিয়ে যাচ্ছি আমাদের টাউনশিপের সন্ধেবেলার বাজার দেখাতে। বাজারে গিয়ে কিছু সবজি বাজার করে নিলাম, আর সাথে একটু ঘোরাও হলো। রাতের রান্না করা আছে, বাড়িতে গিয়ে রুটি করলেই হয়ে যাবে। আজকে সারাটা দিন এইভাবেই কাটলো। টাটা।